আপনি সব কিছুকে কিনতে পারবেন, কিন্তু আপনি সময়কে কিনতে পারবেন না। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও সময়কে কিনতে পারে না। তাই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জিনিস হচ্ছে সময়। আর আপনি যদি সময়কে মূল্য দেন, সময় শেষ হলে সময় আপনাকে ঠিক মূল্য ফিরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট, প্রচুর জ্বালা যন্ত্রণা তাদের সহ্য করতে হয়েছে, আর 2025 তাদের শত দুঃখ শত কষ্টের অবসান ঘটতে চলেছে। কারণ 2025 এমন একটা অভিনব বছর, যে বছরে চার চারটি বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। একদিক দিয়ে স্বয়ং শনি মহারাজ তুলা রাশির পঞ্চম থেকে ষষ্ঠে গোচর পরিবর্তন করবে 30শে মার্চ 2025, যা তুলা রাশির ক্ষেত্রে বিশেষ বিশেষ সুবিধাজনক পরিস্থিতি। অন্য দিক দিয়ে স্বয়ং দেবগুরু বৃহস্পতি তুলা রাশির অষ্টম থেকে নবম তথা ভাগ্যস্থানে প্রবেশ করতে চলেছে। ভাগ্যকর্তা বৃহস্পতি ভাগ্যস্থানে প্রবেশ তুলা রাশির জীবনে 2025-এ শত দুঃখের অবসান ঘটাতে চলেছে। আর 14ই মে হচ্ছে সেই ম্যাজিক্যাল তারিখ। এছাড়াও স্বয়ং রাহু এবং কেতু তাদের শুভ স্থানে অর্থাৎ তুলা রাশির পঞ্চম স্থানে এবং একাদশ স্থানে অবস্থান করতে চলেছে 18ই মে 2025 থেকে 1.5 বছর। তাই তুলা রাশির কাছে 2025 শত দুঃখের অবসান ঘটতে চলেছে। শত লাঞ্ছনা, শত যন্ত্রণা, শত ব্যভিচার, সমস্ত কিছু মুক্ত হতে চলেছে তুলা রাশির। এদের জীবনে আসতে চলেছে সমৃদ্ধিময় একটা নতুন কাল। কিভাবে হবে, কোন গ্রহ তাদের সবচেয়ে বড় সাপোর্ট দেবে এবং কোন গ্রহের দ্বারাই তারা নিজেদের দুঃখের অবসান ঘটাবে, তার সমস্ত কিছু আমি এই ভিডিওয়ে আলোচনা করব। তাই আমি বলবো যে আপনি যদি তুলা রাশি হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু টোটকার কথাও জানাবো, যে টোটকাগুলো আপনি যদি করতে পারেন 2025 আপনার কাছে আরও বেশি আনন্দদায়ক, আরও বেশি মনোমুগ্ধকর এবং আরও বেশি উন্নতিদায়ক হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আপনি যদি তুলা রাশি হন, যেমন আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনি যদি তুলা রাশি নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব, ভাই বোন, যারা আত্মীয় স্বজন আছে, গুরুজন আছে, তারা যদি তুলা রাশি হয়, আপনি যদি জানেন, আপনি তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন।
এছাড়াও বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাই 2025 কেন তাদের শত দুঃখ, শত লাঞ্ছনা, শত গঞ্জনা, শত কষ্টের অবসান ঘটাতে চলেছে। প্রথমেই জানা দরকার, আপনি হচ্ছেন তুলা রাশি, আপনি রাশিচক্রের সপ্তম রাশি, অর্থাৎ আপনি মিডিল রাশি নামেও খ্যাত। আর তুলা হচ্ছে সেই রাশি, অভিনব রাশি, যেখানে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব তুঙ্গি অবস্থায় থাকেন, অপর গ্রহরাজ স্বয়ং রবি নিজ অবস্থায় থাকে। তাই তুলা রাশির মধ্যে সেই বিশেষ গুণ অবশ্যই রয়েছে। প্রথমে দেখে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনার জীবনকে 2025-এ কীভাবে আরও বেশি আনন্দদায়ক, আরও বেশি সমৃদ্ধিকর করে তুলবে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার রাশির অষ্টমে অবস্থান করছে। এই দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025-এ আপনার অষ্টম থেকে নবম স্থানে প্রবেশ করবে। আর যেহেতু গুরু বৃহস্পতি আপনার জীবনে মে মাসের আগে পর্যন্ত অষ্টম স্থানেই থাকবে, তাই মে মাসের আগে পর্যন্ত আপনার লিভারের প্রবলেম, হজমের প্রবলেম, চর্বির প্রবলেম, ফ্যাট প্রবলেম, ফ্যাটি লিভারের প্রবলেম, এগুলো আপনি দেখবেন। এছাড়া অ্যানিমিয়া, রক্তাল্পতা, এই সমস্যাগুলো আপনাকে কাবু করতে পারে তুলা রাশি। কোনো মনোবাঞ্ছা পূরণ হচ্ছিল না, আপনি যে কোনো কাজে এগোচ্ছিলেন, সব কাজ কোনো একটা আধ্যাত্মিক হস্ত এসে আপনার সমস্ত কাজ আটকে দিচ্ছিল। আপনি এমন দেখছিলেন তুলা রাশি পুরো 2024 সাল এবং 2025-এর মে মাসের আগে পর্যন্ত এমনই ঘটবে আপনার জীবনে। কিন্তু আপনার জীবনে সমস্ত দুঃখ, সমস্ত কষ্টের এবার শেষ হতে চলেছে। কবে না 15ই মে দেবগুরু বৃহস্পতি যখন অষ্টম থেকে আপনার নবম স্থান নাইন্থ হাউসে প্রবেশ করবে, ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে প্রবেশ করবে। তাই আপনি যে কোনো ধরনের শুভ কার্য, যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য, যে কোনো ধরনের যে কাজগুলো আপনার আটকে ছিল, বারবার চেষ্টা করেও হচ্ছিল না, এইবার গুরুর আশীর্বাদে সেগুলো সব হয়ে যাবে তুলা রাশি। আপনি যা কিছু করতে চেয়েছিলেন, যেগুলো এর আগে আটকে যাচ্ছিল, 15ই মের পর সেই আটকে যাওয়া কাজগুলো অতি দ্রুত, অতি সহজে সম্পন্ন হবে।
এছাড়াও গুরু বৃহস্পতি যে আপনার নাইন্থ হাউসে অবস্থান করছে, নাইন্থ হাউসে অবস্থান করে গুরুর দৃষ্টি থাকবে আপনার রাশির ওপরে, আর আপনার রাশির তৃতীয় স্থানকে দৃষ্টি দেবে, পঞ্চম স্থানকে দৃষ্টি দেবে। অর্থাৎ নবম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তুলা রাশি, রাশির তৃতীয় এবং রাশির পঞ্চমে সরাসরি দৃষ্টি প্রদান করবে, যা তুলা রাশির পক্ষে খুবই খুবই শুভজনক পরিস্থিতি। সমস্ত দুঃখ, সমস্ত পরিশানি, সমস্ত কষ্ট, সমস্ত ধরনের আটকে যাওয়ার জিনিস এইবার অতি সহজে হবে। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশিতে অবস্থান করায় আপনার নাম যশ বৃদ্ধি পাবে, আপনার মধ্যে দয়ালু ভাব আনবে, আপনি মানুষকে আরও বেশি আপন করে নিতে পারবেন। আপনার যে কোনো ধরনের আটকে থাকা কাজ চোখের নিমেষে সম্পন্ন হবে, আপনি লক্ষ্য করবেন তুলা রাশি। যারা আপনার ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি করবে, আপনাকে কর্মজগতে সকলের কাছে চেনাবে এই দেবগুরু বৃহস্পতি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জ্ঞান বৃদ্ধি করবে, আপনার মধ্যে ভারত্র আনবে, আপনার মধ্যে দৃঢ়তা আনবে, চেতনা আনবে, আপনার কথায় কাজ হবে, আপনি দেখে অবাক হয়ে যাবেন। এছাড়া গুরু যে আপনার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার তৃতীয় স্থানে থাকবে, যা আপনার পক্ষে বিশেষ সুবিধাজনক। একাধিক স্থানে আপনার শর্ট ট্রাভেল হবে, একাধিক স্থানে আপনি নিজের পরাক্রম, নিজের জোশ, নিজের হোশ আপনি দেখাতে পারবেন। সবচেয়ে বড় কথা, যে কাজের জন্য আপনি দীর্ঘদিন চেষ্টা করে গেছেন, দীর্ঘদিন নানাভাবে আপনাকে বিরক্ত হতে হয়েছে, চোখের জল পড়ে গেছে, সেই কাজগুলো এইবার অতি সহজে সম্পন্ন হবে থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নিক্ষেপ করার ফলে। এছাড়া যে সমস্ত তুলা রাশির দম্পতি সন্তানের জন্য পুরো 2024 2025-এর মে পর্যন্ত ব্যাপক দুঃখ কষ্টের থাকবে, তাদের ক্ষেত্রে অবশ্যই গুরু বৃহস্পতির দৃষ্টি 15ই মের পর পঞ্চম স্থানে পতিত হওয়ায় সন্তানজনিত সৌভাগ্যের খবর পাবে। আপনার সন্তান আপনার সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক তৈরি করবে। এছাড়া বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সাফল্য আসবে, আর প্রেম জীবনে ভরপুর সুখ আনন্দ পাবেন। বিশেষ করে যে সমস্ত তুলা রাশিদের প্রেমে বেকাব হয়ে গেছে, যাদের সন্তানের হবার সম্ভাবনা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ একাধিক সন্তান নষ্ট হয়েছে, মিসক্যারেজ হয়েছে, তারা যদি তুলা রাশি হয় 2025-এ মে মাসের পর তারা নিশ্চয়ই বাবা মা হতে পারবে। বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য লক্ষ্য করবে, আর প্রেমের জীবনে ভরপুর সুখ শান্তি আনন্দ উপভোগ করবে তুলা রাশির প্রত্যেক নারী পুরুষ।
সুতরাং 2025 তাদের সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে তাদের জীবনে হাসি খুশি আনন্দের অনুভূতি এনে দেবে, যা তুলা রাশির কাছে সত্যিই নতুন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তুলা রাশি জীবনে প্রত্যক্ষ করবে বিরাট সমৃদ্ধি। এরপরে আসি রাহু। রাহু কিভাবে তুলা রাশির জীবনকে বদলে দেবে পুরো 2025-এ? কারণ রাহু আপনার ষষ্ঠ স্থানে রয়েছে। সেই রাহু 18ই মে আপনার রাশির পঞ্চম স্থানে প্রবেশ করবে। একইভাবে কেতু রয়েছে আপনার রাশির দ্বাদশে, সেই কেতু 18ই মে আপনার রাশির একাদশ স্থানে প্রবেশ করবে। ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান আপনার পক্ষে কিছুটা হলেও শুভজনক হয়েছে, আপনাকে যথেষ্ট পরিমাণে চতুর চালাক করেছে, কিছুটা আপনার শত্রুতার অবসান ঘটিয়েছে। রাহু আপনার জীবনে এনে দিয়েছে নানা ধরনের রোগ ব্যাধি থেকে মুক্তির সুযোগ। আর রাহু 18ই মের পর পঞ্চম স্থানে প্রবেশ করে আপনার জীবনে সমৃদ্ধির ভরপুর সুযোগ আনবে। কারণ রাহু যে স্থানে প্রবেশ করেছে সেই স্থানটা হচ্ছে রাহুর সবচেয়ে প্রিয় স্থান, মূল ত্রিকোণ কুম্ভ রাশি। দীর্ঘ 18 বছর পর রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করছে আর বিদ্যাক্ষেত্রে আপনাকে চরম সাফল্য দেবে। সন্তান আপনার লাভ হবে 100%। যারা তুলা রাশির সন্তানের জন্য মাথা খুঁড়ছেন তাদের বলবো, এক তো দেবগুরু বৃহস্পতি 15ই মে, অন্যদিকে রাহু 18ই মের পর আপনার জীবনে সন্তানের জন্য আর অপেক্ষা করতে হবে না। দুটো গ্রহ অর্থাৎ রাহু এবং বৃহস্পতি আপনাকে সন্তান প্রদান করবে। এছাড়াও বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে রাহু, কারণ রাহুর বিদ্যা আপনার কাছে একটা অভিনবত্ব আনবে। আপনি এমন কিছু রেজাল্ট তৈরি করবেন, এমন কিছু আবিষ্কার করতে পারবেন যার দ্বারা সকলের কাছে তুলা রাশির যারা গবেষক আছে তারা তাক লাগিয়ে দিতে পারবে। কারণ রাহুর জ্ঞান অভিনবত্ব জ্ঞান, যে জ্ঞানের সীমা না নেই, যে জ্ঞান একবার যার মধ্যে আসে সে জগতের মধ্যে এমন কিছু বিস্ময়কর জিনিস তৈরি করতে পারে যা সত্যি অবিশ্বাস্য, যা তুলা রাশির ক্ষেত্রে অবশ্যই তৈরি হবে এই 2025-এর 18ই মের পর। তাই তুলা রাশি বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্যজনক এই 2025। আপনার যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাবে স্বয়ং রাক্ষসদের রাজা রাহু, কলিযুগের রাজা রাহু। তবে শুধুমাত্র আপনার প্রেমের জীবনের ওপর কিছুটা ফোকাস দেবেন, কারণ পঞ্চম স্থানে রাহু সমস্ত কিছু দিয়েও প্রেমের জীবনে আপনাকে কিছুটা ধোঁকা দিতে পারে। তাই প্রেমের জীবন সম্পর্কে সজাগ থাকবেন তুলা রাশি। এরপরে বলবো কেতু। কেতু কিভাবে আপনার জীবনকে আরও বেশি আনন্দদায়ক করবে 2025-এ।
2025-এ মে মাসের পর আপনার জীবনে সবচেয়ে বড় লটারি লাগতে চলেছে, আপনি লিখে রাখতে পারেন। কারণ ফাটকার রাজা কেতু একাদশে অবস্থান করবে। কথায় আসে, একাদশে থাকলে কেতু পরের ধনে বাঁধবে সেতু। আপনি অযাচিত অপ্রত্যাশিত ধনলাভ করবেন, কারণ কেতুর অর্থই হচ্ছে আকস্মিকতা। কেতু যে স্থানে বসে সেই স্থানের কারকতাকে বৃদ্ধি করে, আর একাদশ স্থানে বৃদ্ধি ঘটিয়ে অবস্থান করে সে আকস্মিক আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি করবে। একাদশস্থ কেতু আপনার জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। তাই কেতু একাদশে অবস্থান করে আপনার জীবনে প্রচুর ধনসম্পত্তি আর এক্সট্রা উপার্জনের সুযোগ করে দেবে, আপনি তুলা রাশি যদি মহিলা ও পুরুষ হন। সুতরাং দেখা যাচ্ছে প্রত্যেকটা গ্রহ 2025-এ যেন তুলা রাশিকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দিতে আসছে, তুলা রাশির যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাতে আসছে, তুলা রাশিকে একটা বর্ষায় স্নান করাতে আসছে, যে বর্ষায় স্নান করলে তুলা রাশির মনের যাবতীয় রোগ ব্যাধি তো মুক্তি হবে, মনের যাবতীয় কালিমা দূর হবে, মনের মধ্যে আসবে সমৃদ্ধির নতুন বার্তা। এরপরে আসি শনি। শনিতে যদি বলাই যায়, তুলা রাশি 2025-এ না তো আছে শনির ধাইয়া, না তো আছে শনির সাড়ে সাতি। সুতরাং শনির কোনো অশুভ প্রভাব তুলা রাশির জীবনে নেই। শনি বর্তমানে পঞ্চম স্থানে বসে আছে, আর 30শে মার্চ 2025 তুলা রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় গোচর পরিবর্তন হবে, যেটি হচ্ছে যে সেটা সপ্তম স্থানে চলে যাবে, ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। আর ষষ্ঠ স্থানে তুলা রাশির ক্ষেত্রে শনির গোচর সবচেয়ে শুভজনক ফল হয়ে থাকবে। ষষ্ঠ স্থানে শনির অবস্থানের ফলে রোগ ব্যাধি মুক্তি হবে। যে রোগ ব্যাধি নিয়ে আপনি দীর্ঘদিন ভুগছিলেন তা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও তুলা রাশির ক্ষেত্রে আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হবে, শত্রুতা নাশ হবে, মামলা মোকদ্দমায় জয়লাভ হবে, আপনার সম্পত্তি লাভ হবে। যে সম্পত্তির জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, যে সম্পত্তির জন্য আপনি দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, সেই সম্পত্তি লাভ এইবার আপনার হবেই হবে। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধি আসবেই আপনি যদি তুলা রাশি হন। যারা যে সমস্ত তুলা রাশি কোনো জায়গা থেকে লোন নিতে চাইছিলেন বা আপনাদের যাদের লোন বৃদ্ধি পেয়েছিল, কিছুতেই ধার দেনা সুঝছিল না, তাদের ক্ষেত্রে সস্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তুলা রাশি লিখে রাখতে পারেন, যাবতীয় ধার দেনা লোন মুক্ত হবে। বা আপনি কোথা যেখান থেকে লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই লোনও স্যাংশন হয়ে যাবে।
আপনার জীবনে যাবতীয় আর্থিক কষ্ট নির্মূল হবে এই 2025। 2025-এ এপ্রিলের পর থেকে আপনার ধার দেনা যা আছে সমস্ত কিছু সুদ সমেত মিটিয়ে দেবে স্বয়ং গ্রহদের রাজা শনি মহারাজ। সুতরাং বোঝাই যাচ্ছে তুলা রাশির কাছে আগত 2025 যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে একটা নতুন সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। 2025 ষষ্ঠে শনির অবস্থান রোগভোগ মুক্তি, দারিদ্রতা নাশ এবং লোন মুক্তি ঘটানো ছাড়াও আপনার জীবনে সবচেয়ে বড় যে যোগ সেটি প্রদান করবে তা হচ্ছে গভর্নমেন্ট সার্ভিস চাকরি। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, যারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন গভর্নমেন্ট সার্ভিসের, তাদের আমি বলবো এইবার আপনার কাছে এই সুযোগ এসেছে, গভর্নমেন্ট সার্ভিস চাকরির সুযোগ আপনি গ্রহণ করতেই পারেন। তাই বোঝাই যাচ্ছে তুলা রাশির কাছে 2025 সমস্ত দুঃখের শেষ হতে চলেছে। এবার আমি বিশেষ কিছু টোটকা বা উপায়ের কথা বলবো। আপনি যদি তুলা রাশি হন, আপনি যদি উপায়গুলো করতে পারেন, আপনি নিশ্চিত থাকতে পারেন 2025-এ তো আপনার দুঃখের শেষ হবে, এর পাশাপাশি আপনার জীবনে বয়ে আনবে বিশেষ সমৃদ্ধি যোগ। প্রথমেই বলবো, আপনার বাড়ির নিকটবর্তী স্থানে যে শ্মশান আছে, সেই শ্মশান ভূমিতে যারা চণ্ডাল আছে সেই চণ্ডালদের আপনি গিয়ে ভোজন করাবেন। কবে? না শনিবার এবং মঙ্গলবার। যে কোনো শনিবার, যে কোনো মঙ্গলবার মাসের মধ্যে আপনি গিয়ে একবার ভোজন করাতে পারেন। এতে রাহু সন্তুষ্ট হবে, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও আপনি যদি পারেন কোনো পাবলিক টয়লেট বা কোনো পাবলিক স্থানে গিয়ে পরিচ্ছন্ন পরিষ্কার করতে পারেন। পাবলিক টয়লেট পরিষ্কার করলে স্বয়ং রাহু সন্তুষ্ট হয়, যা তুলা রাশির কাছে অবশ্যই কাম্য। এছাড়া বলবো, আপনার জীবনে প্রত্যহ স্নানের সময় গায়ে কিছুটা হলুদ লাগিয়ে স্নান করবেন, এতে স্বয়ং দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবে। এছাড়া বলবো, আপনি বিশেষ করে নিজেকে আরও বেশি মেলে ধরার জন্য, আপনাকে আরও বেশি সমৃদ্ধশালী করার জন্য আপনি একাধিক সূত্র থেকে বিশেষভাবে নিজেকে আরও উন্নত করার জন্য আপনি প্রত্যহ সকালবেলা পশু পাখিকে চানা অর্থাৎ ছোলা খাওয়াতে পারেন, এতেও দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবে। আর প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, কালো শস্য, কালো তিল, কালো ডাল সর্ষের তেলের মধ্যে মিশিয়ে প্রদান করতে পারেন বট গাছের নিচে। আর একটা প্রদীপ বা মোমবাতি বা একটা ধূপ জ্বালতে পারেন অবশ্যই সন্ধ্যার পর প্রতি শনিবার, এতেও শনি মহারাজ আরও বেশি সন্তুষ্ট হবেন। এই টোটকাগুলো যদি আপনি 2025-এ করতে পারেন প্রত্যহ, জানবেন আপনার জীবন আরও বেশি সুখী, আরও বেশি মনোরম, আরও বেশি সমৃদ্ধশালী হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি তুলা রাশিকে জানালাম 2025 তাদের জীবনে শত দুঃখের অন্ত হতে চলেছে, শেষ হতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।